গুড মর্নিং ফ্রেন্ডস, শুভ সকাল সবাইকে। অনেকেই ফ্রি instant pan portal চাইছেন বা বিভিন্ন জায়গা থেকে নিচ্ছেন, নেওয়াতে আমার কোনো সমস্যা নেই। ভিডিওটা একটুখানি মন দিয়ে দেখবেন, কারণ এই ফ্রি ইনস্ট্যান্ট প্যান পোর্টালে আপনি ফ্যাসিলিটি কী পাচ্ছেন আর কি পাচ্ছেন না সেটা একটু জেনে নেওয়া দরকার। প্রথমত বলি যে এই ইনস্ট্যান্ট যে পোর্টালগুলো হয় ওখানে কোনো মাইনর pan card হবে না এবং মেজর কোনো কারেকশন আপনি ওখানে করলে ফেঁসে যাবেন। এটা আপনাকে আমি ক্লিয়ারলি বলে দিলাম, এটা আপনি জেনে নিতে পারেন, ট্রাই করে দেখতে পারেন। কোনো ইনস্ট্যান্ট পোর্টালে কিন্তু মেজর কারেকশন হবে না এবং বাচ্চাদের pan card বা মাইনর pan card, 18-র নিচে pan card কিন্তু হবে না। তো এর সলিউশন কি আছে? আবার উল্টো দিকে যে কোনো ইনস্ট্যান্ট পোর্টালে আপনি যে কাজ করছেন, আপনার pan card বা নতুন pan card যেগুলো আপনি করছেন, কোনো কারণে কোনো প্রবলেম তৈরি হলে বা ফেঁসে গেলে বা আপনি ভুল অ্যাপ্লিকেশন করে দিয়েছেন, ওটাতে আপনি কিন্তু কারেকশন আর করতে পারবেন না, আপনাকে নতুন করে আবার কারেকশন ফর্ম সাবমিট করতে হবে। যতক্ষণ ওই প্যান জেনারেট হচ্ছে ততক্ষণ আপনাকে ওয়েটও করতে হবে। তো যদি আপনি মনে করছেন যে আপনি প্যানের সাপোর্ট নেবেন এবং আমাদের যারা প্যান ডিপার্টমেন্টে রয়েছে তাদের সঙ্গে আপনি কথা বলবেন বা মেজর কোনো কারেকশন করবেন, সেটা কি প্রসেসে অ্যাপ্লাই করা উচিত, কি ডকুমেন্টস আপনার লাগবে, মাইনর pan card করতে পারবেন এবং ফর্ম আপলোড করে। সবচেয়ে যেটা বড় সমস্যা গ্রামের ক্ষেত্রে, কেউ এসে দাঁড়াতে চায় না, ওটিপি এক্ষুনি দাও, এক্ষুনি করে দিন। তো এই বিষয়টা থেকে আপনি মুক্ত হয়ে যাবেন। স্রেফ 1 টাকার জেরক্স ফর্মে বা 2 টাকার জেরক্স ফর্মে আপনি বাম দিকে একটা ফটো, ডান দিকে একটা ফটো, বাম দিকে ফটোর ওপরে সই আর ডান দিকে ফটোর নিচে সই, আর পেছন পাশে একটা সই করিয়ে মোবাইল নাম্বার, ইমেল আইডি আর আধার কার্ডটা নিয়ে আপনি ছেড়ে দেন। ইমেল আইডি না চললেও আপনার নিজের দেওয়া যেতে পারে, ছেড়ে দেন। এরপরে আপনি কিন্তু দিনের শেষে সন্ধেবেলা শুধুমাত্র ফর্মটাকে পিডিএফ আপলোড করে দিয়ে প্যান জেনারেট করাতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, শুধুমাত্র পিডিএফ, কোনো ফটো এবং সিগনেচার ক্রপিং আপনাকে করতে হবে না এবং এর জন্যে আপনি কমিশনও কিন্তু পাবেন। তো চাইলে আপনি আমাদের থেকে প্যানের আইডি নিতে পারেন, যেখানে আপনি প্যানের আইডির সাথে সাথে একটা প্যান ফাইন্ড আইডিও পাবেন এবং মাত্র 399 টাকাতে, ঠিক আছে তো। এবং সরাসরি এটা কিন্তু এনএসডিএল এর যে রিসিপ্ট হয় সেটাই আপনি পাবেন, অর্থাৎ এনএসডিএল এর যে পোর্টাল রয়েছে সেই পোর্টালেরই রিসিপ্ট আপনি কিন্তু এখানে পাবেন। তো চাইলে আপনি ট্রাই করে দেখতে পারেন, কারণ আমরা মোটামুটি 18 সাল 19 সাল থেকে আমি কিন্তু কনস্ট্যান্ট আমাদের প্রায় অ্যারাউন্ড টোটাল 4,500-এর কাছাকাছি রয়েছে টোটাল যারা আমাদের আন্ডারে প্যান সার্ভিস নেয় এবং every month around 20,000 to 30,000 PAN কিন্তু জেনারেট আমরা করি। তো চাইলে এটা কিন্তু আপনি ট্রাই করে দেখতে পারেন। আবারও বলছি, আপনি ম্যানুয়ালি কল করে কথা বলতে পারবেন, সাপোর্ট নিতে পারবেন, major correction, minor correction, minor new এবং নর্মাল যেটা নিউ সেটাও আপনি এখান থেকে করতে পারবেন। উইদিন 3 ডেজ আপনার e pan জেনারেট হয়ে যাবে এবং ম্যাক্সিমাম 7 ডেজ টু 10 ডেজের মধ্যে তার বাড়িতে pan card কিন্তু পৌঁছে যাবে। তো এটা নিতে পারেন, এমন কোনো বিশাল কস্টিং নেই, আপনি 399 টাকাতে এটা নিতে পারেন। আর যদি আপনি অন্য কোথাও করছেন, স্যাটিসফ্যাকশন পাচ্ছেন, তাহলে আপনি ওখানে কন্টিনিউও করতে পারেন, আমার কোনো প্রবলেম নেই, ঠিক আছে।